আপনারা দেখেছেন বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কার্যালয় চালু করার কথা বলা হচ্ছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের মাধ্যমে বাংলাদেশে কি কি বিপর্যয় হতে পারে এর একটা ছোট্ট তালিকা দিয়ে আমি বক্তব্য শেষ করছি। একটা আপনারা জানেন, মায়ানমারকে কেন্দ্র করে আমেরিকা এবং চীনের মনস্তাত্ত্বিক যুদ্ধ আছে। আপনার জাতিসংঘের মানবাধিকার কার্যালয় হলে আমেরিকা এখানে আসবে, আমেরিকার মাধ্যমে তারা মায়ানমারে তারা কি করবে, মায়ানমারে তারা মায়ানমার তারা পর্যবেক্ষণ করবে। দুই নম্বর, জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আপনারা তারা কি করে, তারা আদিবাসীদের পক্ষে কথা বলে। বাংলাদেশে যখন জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আসবে, পাহাড়ের যত সন্ত্রাসী গ্রুপ আছে যারা আমাদের পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিতে চায়, তারা যত আন্দোলন করবে সব আন্দোলন জাতিসংঘের মানবাধিকার কার্যালয় সাপোর্ট করবে। শেষে একটা গণভোট হবে। পূর্ব তৈমুর যেমন আলাদা খ্রিস্টান রাজ্য হয়ে গিয়েছে, আমাদের বাংলাদেশ তেমন কি হয়, আমাদের বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম তেমন আলাদা হয়ে যাবে। জাতিসংঘের মানবাধিকার মানে সমকামিতাকে তারা মানবাধিকার মনে করে, জাতিসংঘের মানবাধিকার মানে এলজিবিটি কিউকে তারা মানবাধিকার মনে করে, জাতিসংঘের মানবাধিকার মানে পশ্চিমা বিকৃত যৌনাচারকে তারা মানবাধিকার মনে করে, পশ্চিমা বিকৃত নারী স্বাধীনতাকে তারা মানবাধিকার মনে করে। এই বাংলাদেশে উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিল ব্যবসার নামে, আমাদের স্বাধীনতা হরণ করেছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের নামে ইসলাম দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র যদি করা হয়, আমার তারুণ্য আবার যুদ্ধ করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই বাংলাদেশ ইসলামের, এই বাংলাদেশের ইসলাম বিরোধী যত ষড়যন্ত্র হয়েছে আমাদের পূর্বসূরীরা মোকাবেলা করেছেন, আমরাও বাংলাদেশে ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।